যদি সমাজ কল্যাণ অফিসার যদি সমাজ কল্যাণের কাজে না থাকে, সেই সমাজ কল্যাণ অফিসার দিয়ে আমরা কি করব? ঠিক না? এটা আমরা একসাথে করবো না। আরেকটা কথা বলি, সেটা হলো ঋষিত বলল যে আমাদের কি কি কর্মসূচি আছে, মানে এটা একেবারে ওই কতজন আছে তার একটা তথ্য ফাইনালি জোগাড় করে আমরা এখানে কি করতে পারি, সরকারি পর্যায়ে বেসরকারি পর্যায়ে আমরা কি করতে পারি, এগুলো নিয়ে আমরা অলরেডি কাজ করব। আমি একটা খবর দেই, আমাদের পরিবারে আমাদের খাবার টেবিলে প্রতিদিন রাত্রেই একটু রাজনীতি, খেলাধুলা, বিভিন্ন বিষয়, সংস্কৃতি, আমাদের ধর্ম, সমস্ত কিছু নিয়ে আমাদের এই বাপ বেটারা আমরা সবাই আলোচনা করি। আমার ছেলের মাও থাকে, আমার ছেলের বউরাও থাকে। আমার এক ছেলে দেশের বাইরে থেকে ও আসছে, ওর নাম রিক, ও আসছে, সেও আপনাদের নিয়ে ভাবতেছে। ও বিদেশে থাকে, লন্ডনে থাকে, আসছে, আবার চলে যাবে। কিন্তু আমার ছেলের মা, মানে আমার স্ত্রী বেগম সাহেব, তিনি একটা সিদ্ধান্ত আমাকে জানাইছেন যে প্রতিবন্ধীদের নিয়ে তিনি কাজ করবেন। ঠিক আছে, তোমাকেও তো বলছে যে আমাদের এই নির্বাচনের ঝামেলা টামেলা চলে গেলে তিনি তোমাদের নিয়ে কাজ করবেন। হ্যাঁ, এবং তিনি তোমাদের, তিনি তো প্রফেসর মানুষ ছিলেন, কেমন, এবং তার তিনি সবকিছু জানেন, কেমন, কোথায় কি করতে হবে না করতে হবে। আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছেন, এই যে বাবলু আছে, মন্নু আছে, সাত্তার ভাই আছে, আমাদের মন্ডল, এই যে আয়ুব খান, এই তিতাস, এই যে আমার ভাই আছে সরো, আলিম, যারা যারা আছে এখানে, এই যে তারেক, যারাই আছে আমরা, হ্যাঁ, সকলেই সে হেল্প করবে।